আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো যে অনেক সময় দেখবেন গরু মাটি খায়, তো এই বিষয় নিয়ে আমি কথা বলবো। আর সাথে আরেকটা বিষয় নিয়ে কথা বলবো যে মাটি খাওয়া কিভাবে প্রতিরোধ করা যায় এবং রক সল্টের গুরুত্ব বা হিমালয়ান পিঙ্ক সল্ট। তো এই যে দেখেন আমাদের এই শাহিওয়াল গরুটা যে কিছুদিন আগে বাচ্চা দিছে, বকনা এর একটা এর বছর হয়েছে আলহামদুলিল্লাহ, জার্সি সিমেন্ট দেওয়া ছিল, বেশ বিশ দিন হচ্ছে আজকে বয়স। তো এই দেখেন এইটা হচ্ছে হিমালয়ান পিঙ্ক সল্ট বা রক সল্ট বলে অনেকে। তো এই গরু মাটি খাচ্ছিল আর কি, তো তার জন্য আমরা মাটি মূলত খাই হচ্ছে যখন খনিজ সম্পদ, মাটি খাওয়ার মূল কারণ হচ্ছে খনিজ সম্পদের ঘাটতি, বা খনিজ সম্পদ বলতে খনিজ পদার্থের ঘাটতি। যখন শরীরের খনিজ পদার্থের ঘাটতি দেখা দেয় তখন এই মাটি খায়। তো তার জন্য আপনারা আমি ইয়ে করছি, আপনার যে ডিবি ভিটামিন আছে রেনাভিট ডিবি, আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে রেনাভিট ডিবি। এইটাতে দেখবেন আপনার এই যে vitamin, amino acid, organic mineral premix এইগুলো আছে আর কি, animal nutritional premix blend with vitamin and mineral. তো এখানে দেখেন vitamin A, D three, B two, B six, B twelve, vitamin K three এগুলো আছে আর কি। এর সাথে মাইক্রো ম্যাক্রো উপাদান যেগুলো আছে এগুলো আছে। দেখেন zinc, copper, manganese, selenium, essential amino acid, এগুলো ভালো আর কি। তো আমরা প্রতিদিন দশ থেকে বিশ গ্রাম করে দিই, বেশি দিলে আবার খাইতে চায় না। প্রথম দিকে আপনার অল্প করে দিবেন, পরে আস্তে আস্তে বাড়ায় দিবেন। আর এখন আসে যে রক সল্টের ব্যাপারে। এই রক সল্টও কিন্তু একটা শুধু মানুষ না, মানুষ না, অনেকে পিঙ্ক সল্ট বলে, রক সল্ট বলে। এই যে এইটা হচ্ছে অরিজিনাল একদম খনিজ, এটা আসে হচ্ছে পাকিস্তান থেকে, পাকিস্তানে এটার খনি আছে আর কি, এটা খনিজ পদার্থ এক রকমের। এটার ভিতরে প্রায় নিরানব্বই রকমের মাইক্রো ম্যাক্রো উপাদান আছে, যেগুলো মানুষ সহ সবগুলো প্রাণীকেই দেওয়া খুবই জরুরি। বিশেষ করে গরু, ছাগল দেখবেন যাদের মিনারেল ঘাটতি আছে, যা যেসব গরু মাটি খায়, এটাতে প্রচুর পরিমাণে কাজ দেয় এটা ভিটামিনের ঘাটতি। দেখেন দেওয়ার পরে সে কতক্ষণ ধরে খাচ্ছে, প্রায় ও যতক্ষণ খাইতে চাইবে আপনারা দিবেন, যতক্ষণ ও চাটবে কিছুক্ষণ পরে আর সরায় রাখবেন, যখন চাটা শেষ হয়ে যাবে এই দেখেন ও চেটে চেটে খাচ্ছে। এটা অনেক উপকারিতা, শুধু এইটা না, যতগুলো গরু ছাগল সবগুলোকে আমি আজকে এটা এটা করে দিব। আমি আপনাদের দিয়ে দেখাই সবগুলো কেমন পছন্দ করে আর কি। এই যে এই যে দেখেন, এটা যে গরুর দরকার হবে সেটা অবশ্যই খাবে। এই যে এটাও খাচ্ছে।
এটা মোটামুটি সব গরুই পছন্দ করে। এটার হয়তো এতটা দরকার নাই, এই জন্য ঠিকমতো খাচ্ছে না, অল্প একটু দিয়ে। এবং এটার মূল উপাদান হচ্ছে লবণ আর কি। যা আমরা তো গরুকে লবণ খাওয়াই না, এইটা পাশাপাশি এটার সাথে অনেকগুলো ভিটামিন মিনারেল সবগুলো খুবই পছন্দ করে। ইনশাল্লাহ এই যে দেখেন গরু খুবই পছন্দ করে এটা খাইতে, মানে এটার এখন দরকার, এটা মিনারেলগুলো ওর দরকার, এই জন্যে ও খাচ্ছে। আমরা ও যতক্ষণ খাবে ততক্ষণ মানে চাটবে ততক্ষণ আমরা এখানে রেখে দেবো। তারপরে খাওয়া হয়ে গেলে আমরা এটাকে নিয়ে ছাগলকে দিব। ছাগল গরু সবগুলোকেই দেয়া যায়, এবং এটা দেয়া যায় বলতে এটা দেয়া খুবই দরকার। এতে আপনার অনেক সময় অনেক উপাদান থাকে, ম্যাক্রো উপাদান, যেগুলোর খুব বেশি দরকার নাই, কিন্তু এটার আবার ঘাটতি হয়ে গেলে গরুর সমস্যা হতে পারে, গরু স্ট্রেসে পড়তে পারে, অনেক সময় ঠিকমতো হিটে আসবে না, অনেক রকম সমস্যা দেখা দিতে পারে, গরুর পায়ে নার্ভাল সমস্যা হবে এবং বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। তো আশা করছি ভালো থাকবেন, আর যে কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব। আসসালামু আলাইকুম।